আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, সামনে কোরবানি ঈদ আসছে, তার উপরে যে গরম পড়ছে, সো এই গরমের জন্য এত সুন্দর সুন্দর কর্স নিয়ে এসেছি আজকে যে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এই কর্সগুলো এত রিজনেবল প্রাইস, ঠিক আছে? দেখেন একদম পাকিস্তানি স্টাইলে। কেন পাকিস্তানি স্টাইলে সেটা বলছি, এটা স্পেশালি ড্রেসের ফিটিং, সালোয়ারের ফিটিংটা এরকমই। দেখেন হাতায় লেস ওয়ার্ক, পুরোটা কাজ করা, সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ। সালোয়ারের ফিটিংটা একদম হচ্ছে প্লাজো ফিটিং, ঠিক আছে? আবার দেখেন পাকিস্তানি কর্সেটে কিন্তু যে প্লাজোগুলো হয় খুব একটা লুজও হয় না, আবার খুব একটা ফিটিংও না। এইটার ফিটিংটা কিন্তু একদম সেম ওরকম। কালারগুলো দেখাই, এটা বেগুনি কালার, অনেকগুলো কালার হবে, একটু ধৈর্য ধরে দেখতে হবে। আজকে দুইটা ডিজাইন দেখাবো, দুইটাই সুন্দর, একদম পিওর কটনের উপর এরকম সুন্দর করে কাজ করা কর্সেটের দাম কত পড়ছে জানেন? মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, তাই না?
জি।
ছয়শো পঞ্চাশে ভিউয়ার্স, এই কাজ ছাড়া এই প্লেন কর্সেটটা কিনতে গেলে আপনাদের লাগবে যে কোনো জায়গা থেকে। বাট আপনারা হচ্ছে নিউ চাঁদনি ফ্যাশন এটা পাচ্ছেন ছয়শো পঞ্চাশে। লেট না করে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ কি ঈদের বেশি দিন বাকি নেই। একের দ্বিতীয় কথা হচ্ছে ডেলিভারি সিস্টেমে অলরেডি অনেক বেশি রাশ, অনেক বেশি চাপ। সো আপনারা হচ্ছে একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এখন প্রোডাক্ট হাতে পৌঁছাতেও কিন্তু একটু এক্সট্রা টাইম লাগছে। সো এই জন্য ঈদের আগেই সুন্দর কালেকশনটা যারা নিতে চাচ্ছেন ঈদের জন্য, অথবা দেখা যায় ঈদে পরবেন আবার রাফ ইউজ করতে পারবেন, এরকম কালেকশন নিতে হলে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, আর এটা মিস করা যাবে না কিন্তু। বডি সাইজটা যেন কত এটা?
এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। দেখেন এটা কি সুন্দর একটা কালার, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ। দামটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
আনবিলিভেবল একটা অফার প্রাইসে দিচ্ছে নিউ চাঁদনি ফ্যাশন। বরাবরই কিন্তু আপনাদের খুব সুন্দর সুন্দর কটসেট দেয়, বাট প্রাইস সবসময় খুবই রিজনেবল দেয়। দেখেন প্রত্যেকটা সালোয়ারে front side back side both সাইডই কাজ করা। দেন আছে হচ্ছে এইটা, এত সোভার কালার ভিউয়ার্স। দেখেন কালার দেখলে মানে কালার দেখলে একটা চোখে শান্তি লাগে, এরকম কিছু কালার দেখছেন। এগুলো সামনে থেকে আরো বেশি পছন্দ হবে। ছয়শো পঞ্চাশে বলেন এত সুন্দর কাজ দিয়ে কটনের কর্সেট দিচ্ছে, আর কি চান। সো এটা মিস করা যাবে না। এটা লিলাক কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই। আরো একটা কালার আছে দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট ডিজাইনটা দেখলে আরো বেশি এই পাশে রেখে দিই। নেক্সট ডিজাইনটা দেখলে আপনাদের আরো মাথা খারাপ হয়ে যাবে। এটা একদম পুরো মাথা খারাপ করার মতো একটা ডিজাইন দেখেন। আর এটার অনেকগুলো কালার, তো আমি একটু হোয়াইটটা দিয়ে স্টার্ট করে দেখেন। এই যে দেখছেন কাজের ফিনিশিং, হাতাটা জাস্ট দেখেন, সালোয়ারটা দেখেন। এই কর্সেট এত সুন্দর লাগছে। এটার বডি সাইজ কত?
এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা, এটার কালার দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার। এই কর্সেট মিস করলে বিশাল লস। সালোয়ারের নিচে এত সুন্দর একটা ফিটিং, আমার পার্সোনালি সালোয়ারের ফিটিংটা এত বেশি ভালো লাগছে। টোটালি পাকিস্তানি স্টাইলের সালোয়ার, ঠিক আছে? পাকিস্তানি ড্রেসগুলোর সাথে যেরকম যায়, আর এটার কাজের ফিনিশিংটা একদম সেম টু সেম, মানে কাজের স্টাইল, ফিটিংটা বা বানানোটা স্টাইলটা একদম হুবহু পাকিস্তানি। কালার দেখেন, একদম পিওর কটন কাপড় কিন্তু। হ্যাঁ, এই কর্সেটটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে?
পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশে কাজ করা এরকম একটা কর্সেট পাচ্ছেন মফ পিঙ্ক কালারের মধ্যে। এটার সাথেও সেম সালোয়ার, প্রত্যেকটা সালোয়ারের নিচে কাজ করা আছে। এই কালারটা দেখেন, গ্রেপ কালার, একই দাম না?
জি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট কালারে চলে যাই। নেক্সট যে কালারটা রয়েছে লিলাক কালার, এত সোভার কালার, প্রাইস একই ছয়শো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা পিঙ্ক কালারে, এই যে খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার থাকবে, দাম থাকবে ছয়শো পঞ্চাশ। আরেকটা আছে মাস্টার্ড কালার, জাস্ট দেখেন কালার, দেখেন কালার দেখলেই মন ভালো হয়ে যাবে, ঠিক আছে? ড্রেস নিয়ে নিতে ইচ্ছা করবে। Same price. নেক্সটটা দেখাই পার্পল কালার, প্রাইসটা থাকছে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে সিবিট কালারের মধ্যে থাকছে, সেম সালোয়ার দিয়ে, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। তো এই সুন্দর সুন্দর কর্স নিতে হলে চলে আসতে হবে নিউ চাঁদনি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয়তলা এক বাই উনআশি নাম্বার দোকান। আর হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।